হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকছে সিংড়ার বিখ্যাত ডিম রুটি, যেটাকে সিংড়ার ভাইরাল ডিম রুটি বলা হয়ে থাকে। সিংড়া বাসস্ট্যান্ড বাজারে অনেক সুন্দর ডিম রুটি পাওয়া যায়। সেই ডিম রুটি খাওয়ার জন্য আমরা আজকে যাচ্ছি সিংড়া বাসস্ট্যান্ড। তো ফাইনালি আমরা সেই সিংড়ার বিখ্যাত ডিম রুটি হাতে পেয়ে গেলাম। জানি না কেমন স্বাদ হয়েছে, আর আমরা দুজন গিয়েছিলাম সেই ডিম রুটি খাওয়ার জন্য। তো চলুন খেয়ে দেখা যাক যে সেই ডিম রুটিটা কেমন হয়েছে। আর ডিম রুটির স্বাদটা ছিল অনেক সুন্দর, খেতেও অনেক সুন্দর লাগতেছিল, আর গরম ছিল জন্য আরও বেশি ভালো লাগতেছিল। কারণ এগুলো গরম গরম ছাড়া ঠান্ডা হয়ে গেলে তেমন ভালো লাগবে কিনা জানি না, তবে গরম ছিল জন্য অনেক ভালো লাগতেছিল। আর তিনি আমাদের সামনেই আমাদেরকে বানিয়ে দিয়েছিল। তো ডিম রুটি খেয়ে আমরা বাসার দিকে আবার রওনা দিলাম। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। আল্লাহ হাফেজ।